নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজ আমি আমার ভিডিওতে শেয়ার করব শ্রাবণ মাসের প্রতি সোমবার আপনারা কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভক্তরা দেবাদিদেব মহাদেবের বিশেষ আরাধনা করে থাকেন। আপনারা যদি চান এই মাসে অর্থাৎ শ্রাবণ মাসে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠাও করতে পারেন। শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করার জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। আপনারা এই সময় কিভাবে প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সবার প্রথমে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রথমে নিজেকে আচমন করে নেবেন। হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার মাথায় এবং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার মুখে দিয়ে নেবেন। নিজেকে আচমন করে শুদ্ধি করে নিয়ে তারপর আমি এখানে পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি। পঞ্চামৃত বানানোর জন্য আমি নিয়েছি দুধ, দই, ঘি এবং মধু এবং শর্করা। এই পাঁচটি উপকরণ দিয়ে সবার প্রথমে পঞ্চামৃতটি তৈরি করে নেবেন। আপনারা চাইলে পঞ্চামৃত প্রতিটি উপাদান দিয়ে আলাদা আলাদা করে দেবাদিদেব মহাদেবের অভিষেক করাতে পারেন। আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। তো এই পঞ্চামৃত দিয়ে আমি দেবাদিদেব মহাদেবের অভিষেক করাবো। তো আমি এখানে দেবাদিদেব মহাদেবকে স্নানাভিষেক করার জন্য নিয়ে এসেছি। আর সবসময় গৌর গৌরীকুণ্ডটি উত্তর দিকে রাখবেন। আমি নন্দী মহারাজকেও নিয়ে আসলাম এবং ত্রিশূলটা নিয়ে এসেছি। সবসময় উত্তর দিকে করে গৌরীকুণ্ডটা রাখবেন। এবার আমি যেহেতু স্নানাভিষেক করাবো তার আগে আমি প্রদীপ জেলে নিচ্ছি এবং ধূপ জেলে নিচ্ছি। প্রদীপ এবং ধূপ জেলে নিয়ে তারপর আমি দেবাদিদেব মহাদেবের স্নানাভিষেক পদ্ধতিটি সম্পন্ন করব। স্নানাভিষেকের সময় মহান মৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনাৎ মৃত্যুমক্ষী মামৃতা ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। আর যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে মহামন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে আপনারা স্নানাভিষেক করাবেন। এরপর আমি গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করানোর পরে আমি এমনি জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। স্নানাভিষেকের পরে খুব সুন্দর করে আমি শিবলিঙ্গটি মুছে আমি আসনে বসিয়ে নেব। এখানে আমি আসনে বসিয়ে নিয়েছি। এবার আমি এইবার আমি চন্দনের তিলক করে নেব সর্বপ্রথম মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর সময় যত বেশি সম্ভব ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এবার আমি একটি পৈতে অর্পণ করলাম, তারপর একটি মালা অর্পণ করলাম। আকন্দ ফুলের মালা দেবাদিদেব মহাদেবের অতি পছন্দের, তো আপনারা অবশ্যই আকন্দ ফুলের মালা প্রত্যেক সোমবার অর্পণ করার চেষ্টা করবেন। এরপর বেলপাতা অর্পণ করব। আপনারা এগারোটি বেলপাতা অর্পণ করতে পারেন, একুশটি বেলপাতা অর্পণ করতে পারেন অথবা একশো আটটি বেলপাতা অর্পণ করতে পারেন। খেয়াল রাখবেন প্রত্যেকটি বেলপাতা যেন খুব সুন্দরভাবে ধোয়া হয় এবং তিনটি পত্র বিশিষ্ট হয় এবং যেন কোথাও ছেঁড়া ফাটা না থাকে। প্রত্যেকটি পত্রের মধ্যে এইরকমভাবে চন্দন লাগিয়ে তবেই মহাদেবকে অর্পণ করবেন এবং অর্পণ করার সময় মসৃণ দিকটি যেন শিবলিঙ্গ স্পর্শ করে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা বেলপাতাগুলি মহাদেবকে অর্পণ করবেন। এরপর আমি মহাদেবের জন্য যে যে ফুলগুলি মহাদেবের পছন্দের ফুলগুলি জোগাড় করেছি সেই ফুলগুলি আমি মহাদেবকে অর্পণ করছি। মহাদেবের জন্য আমি যে বিশেষ পছন্দের ফুলগুলি আছে, মহাদেবের পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল আমি যেগুলি জোগাড় করেছি সেগুলি আমি মহাদেবকে অর্পণ করছি। অবশ্যই চন্দন সহযোগে অর্পণ করছি। আপনারা চাইলে প্রত্যেক সোমবার অর্পণ করতে পারেন অথবা আপনারা যদি প্রত্যেক দিন জোগাড় করতে পারেন শ্রাবণ মাসে, তাহলে আপনারা প্রত্যেক দিনই অর্পণ করতে পারেন। আকন্দ ফুল অর্পণ করলাম। এরপর আমি কলকা ফুল অর্পণ করছি এবং ওম নমঃ শিবায় মহামন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন। এরপর আমি ধুতরা ফুলের কাঁটা আমি মহাদেবকে অর্পণ করছি।
এরপর ওম বৃষভায় নমঃ এই বলে আমি নন্দী মহারাজকে ফুল অর্পণ করছি। এরপর আমি গৌরীকুণ্ডতে মা দুর্গার উদ্দেশ্যে আমি ফুল অর্পণ করছি এবং প্রণাম মন্ত্র পাঠ করব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তার জন্য জলটি প্রস্তুত করে নিচ্ছি। সুগন্ধি জল শিবের ভীষণই পছন্দের। আমি এখানে গঙ্গা জল নিয়ে নিয়েছি এবং এখানে অগুরু দিয়ে দিচ্ছি সুগন্ধি হিসেবে এবং চন্দন দিচ্ছি। দিয়ে আমি এই জলটি এখন শিব ঠাকুরের মাথায় ঢালবো। ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীমামৃতা। ওম নমঃ শিবায়। এরপর আমি শিব ঠাকুরের পছন্দের সিদ্ধি অর্পণ করছি শিব ঠাকুরকে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর সিদ্ধি অর্পণ করার পর আমি শিব ঠাকুরকে অর্পণ করব গোটা আতপ চাল। আপনারা গোটা আতপ চাল অর্পণ করতে পারেন। বলা হয় গোটা আতপ চাল অর্পণ করলে সে আর্থিক অনটন থেকে মুক্তি পাওয়া যায়। আপনারা চাইলে শ্রাবণ মাসের প্রত্যেক দিন আপনারা দেবাদিদেব মহাদেবকে গোটা চাল অর্পণ করতে পারেন। এরপর আমি দূর্বা অর্পণ করছি। দূর্বা অর্পণ করলে বলা হয় যে মনের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায় এবং পরিবারে পজিটিভিটি আসে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপর আমি পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্রটি পাঠ করে। ফুল বেলপাতা সমস্ত কিছু নিয়ে ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ এই বলে আমি তিনবার অঞ্জলি দিয়ে নেব। আবারও আমি ফুল বেলপাতা নিয়ে নিচ্ছি এবং আমি এই মন্ত্রটি পাঠ করব। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ এই বলে আমি তৃতীয়বার অঞ্জলি প্রদান করলাম মহাদেবকে। এরপর আমি মহাদেবের আসনটি আমি খুব সুন্দর করে একটু ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।
পুষ্পাঞ্জলি সম্পন্ন হয়েছে। এবার আমি মহাদেবকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য আপনারা গোটা ফল অবশ্যই নিবেদন করতে পারেন। ফল বানিয়ে মহাদেবকে দেয় না, মহাদেবকে গোটা ফল নিবেদন করা হয়। আমি এখানে সাদা মিষ্টি নিয়েছি। সাদা মিষ্টি মহাদেবের পছন্দের মিষ্টি, আপনারা চাইলে আপনাদের মন মতো মিষ্টি দিতে পারেন। তো আমি এখানে সাদা মিষ্টি দিয়ে নিচ্ছি এবং ভোগের উপরে অবশ্যই আপনারা বেলপাতা দিতে ভুলবেন না। ভোগের উপরে বেলপাতা অবশ্যই দেবেন এবং ফুল। এইবার আমি ভোগ দেব, তার জন্য ভোগের জায়গাটায় আমি একটু ফুল দিয়ে নিচ্ছি। এরপর আমি মহাদেবকে ভোগ নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোগ নিবেদন সম্পন্ন হয়েছে। এবার আমি আরতি করব। আরতির জন্য আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি, ধুনো সাজিয়ে নিয়েছি এবং কর্পূর সাজিয়ে নিয়েছি। আরতি হয়ে গেছে। এবার আমি প্রণাম মন্ত্র পাঠ করব। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাং গতিতং পরমেশ্বরম হেতবে নিবেদিতামি চাত্মনাং তং গতিং পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। এইভাবে আপনারা প্রত্যেক সোমবার শ্রাবণ মাসে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার পুজো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শ্রাবণ মাস ভোর দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং তার কৃপায় আপনারা খুব খুব ভালো থাকবেন।